একভাবে প্রশ্ন করেছেন যদি কোনো ব্যক্তি অন্য দেশের চাঁদ দেখা অনুসরণ করেন তাহলে সেই অন্য দেশের চাঁদ দেখা অনুসারে নিজের দেশের মানুষের সাথে ঈদ না করে পরে ঈদ করা তার জন্য বৈধ কিনা সম্মানিত দর্শক এ বিষয়টা আমরা একটু আগে বলছিলাম চাঁদ দেখার ক্ষেত্রে আমরা একটা হাদিস অনেকেই জানি যে চাঁদ দেখে রোজা রাখো চাঁদ দেখে ঈদ করো কিন্তু এই চাঁদ দেখা প্রত্যেকে যার যার মতো দেখবে আর ঈদ করবে একটা সমাজ জাতির মুসলমান এক একজন এক একভাবে ঈদ করবে এই ব্যবস্থা ইসলামে অনুমোদন করা হয়নি ইসলামের সামাজিক এবাদতগুলো যেগুলো অনেক মানুষ একসাথে করে এগুলো রাষ্ট্র এবং সমাজ নিয়ন্ত্রিত আর এজন্যই রসল্লা সাল্লাম বলেছেন যেদিন সব মানুষ ঈদ করে তোমরা সেদিনই ঈদ করে যেদিন রাষ্ট্রপ্রধান ঈদ করে সেদিনই ঈদ করো আর এজন্যই আমরা বর্তমান সময়ে সারা বিশ্বে একদিন ঈদের দাবি করে অথবা সকল মুসলমানের মধ্যে ঐক্য সৃষ্টির আকাঙ্ক্ষায় একই দেশে একাধিক দিনে ঈদ পালনের মতো ন্যাক্কারজনক ঘটনা আমরা ঘটতে দেখছি বিভিন্ন মুসলিম দেশে অমুসলিম দেশে বসবাস হতো মুসলমানদের ভিতরে সারা বিশ্বে একদিনে ঈদ সম্ভব কি অসম্ভব এটা নিয়ে ওলামায় কেরাম আলোচনা করতে পারেন পর্যালোচনা করতে পারেন মতামত ব্যক্ত করতে পারেন তবে আমাদের বুঝতে হবে আল্লাহ তালের দিন অত্যন্ত সহজ রসল্লা সাল্লামের সময় থেকে বিভিন্ন দেশে বিভিন্ন দিনে ঈদ পালন হয়েছে সাহাবিদের সময় যে হয়েছে এটা নিশ্চিত রসল্লা সাল আলী সময়ে যোগাযোগ ব্যবস্থা কষ্টকর থাকলেও ঈদুল আজহার চাঁদ দেখে পাঁচ সাত দিনের ভিতরে তৎকালীন মুসলিম বিশ্বের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত খবর পৌঁছে দেওয়া খুবই সম্ভব ছিল কিন্তু কখনোই রসোল্লাহ সাল্লাম এই ধরনের চেষ্টা করেননি সাহাবিদের যুগে আমরা দেখি যেটা সহী মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস সিরিয়াতে যেদিনে ঈদ হয়েছে মদিনাবাসী তার পরদিন ঈদ করেছে সিয়াম যেদিনে সিরিয়ায় শুরু হয়েছে তার পরদিন তারা শুরু করেছেন তারা রমাদান মাসের ভিতরেই খবর পেয়েছেন যে সিরিয়াতে একদিন আগে চাঁদ দেখা গিয়েছে কিন্তু একদিন পরে ঈদ করার ভিতরে কোনো অকল্যাণ কোনো সংহতি নষ্ট হচ্ছে অথবা মুসলমানদের কোনো ক্ষতি হচ্ছে আগামীতে যেন এরকম না হয় সেজন্য কোনো সাবধানতামূলক পদ্ধতি অবলম্বন করা সিরিয়াতে চাঁদ দেখলে সব দেশে জানিয়ে দেওয়া এই ধরনের কোনো দাবি তারা করেননি যুগে যুগে প্রত্যেক এলাকার মানুষেরা তাদের দেশের চাঁদ দেখার উপরে তাদের এলাকার চাঁদ দেখার উপর নির্ভর করেছেন কাজেই এক দেশের মানুষ অন্য দেশের চাঁদ দেখার উপরে নির্ভর করবেন এটাই মূলত অবৈধ রাসলাসম বলছেন আল ফিতরু ইয়ম নাস যেদিন মানুষেরা ঈদুল ফিতর আদায় করবে সেদিনেই ঈদুল ফিতর হবে কাজেই আমি যে সমাজের সাথে বসবাস করি ওই সমাজে বাস করে অন্য কোনো দেশের চাঁদ দেখার উপর নির্ভর করব এটা প্রথমত আমার জন্য বৈধ নয় কারণ আমার সরকার আমার জনগণ ওই চাঁদ দেখাকে গ্রহণ করিনি দ্বিতীয়ত আমি আমার সমাজের ঐক্য বিনষ্ট করেছি রসল আল্লাহ সাল্লাহ আসলামের নির্দেশনা লঙ্ঘন করেছি তিনি বলেছেন যেদিন সব মানুষ ঈদ আদায় করে সেদিনে তুমি ঈদ আদায় করবে কাজেই আমি যদি অন্য কোনো দেশের মানুষের সাথে করি আর আমার দেশের মানুষকে বাদ দিই তাহলে এটা আমার জন্য বিভিন্নভাবে অবৈধ মুসলিম সমাজের ঐক্য বিনষ্ট করা রসল আল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস অমান্য করা হয়ে যায় কাজে এই ব্যাপারে আমাদের সতর্ক সাবধান হওয়া উচিত ভাই তা কয়ার কারণে রসুল্লাহসাল্লাম বলেছেন চাঁদ দেখলে রোজা রাখো অন্য দেশে চাঁদ দেখা গেছে আমি রোজা না রাখলে গোনা হবে কিনা আগে থেকে রোজা রাখতে শুরু করেছেন রোজা তিরিশ পূর্ণ হয়ে গিয়েছে কাজেই তার দেশের মানুষ পরের ঈদ করবেন তিনি আগে ঈদ করে ফেলতে বাধ্য হন আসলে এটা আমাদের আবেগ এলেমবিহীন চাঁদ দেখে রোজা রাখো এটা যেমন রসুল্লাহ আসসালামের দেশ তোমার দেশের মানুষের সাথে রাষ্ট্রপ্রধানের সাথে রাষ্ট্রের সাথে ঈদ করো এটাও রসুল ইসলামের নির্দেশ উভয় নির্দেশকে সমন্বিতভাবে পালন করতে হবে আল্লাহ তালা আমাদের তো দান করুন